Hello guys, my Hossain Zubair Hossain, welcome back another video. Mohammad Zubair অফিসিয়ালে বাবরি মসজিদ সম্বন্ধে কোনো ভিডিও আসছে না, তাই তো? অনেকদিন তো হয়ে গেল বাবরি মসজিদ সম্বন্ধে কোনো ভিডিও আসেনি। তো আজকে জানতে পারবে বাবরি মসজিদ দেখার জন্য আমি কবে যাচ্ছি। এই ভিডিওতে আমি আজকে আপডেট দেব বাবরি মসজিদের সম্বন্ধে, আমি বাবরি মসজিদ কবে যাচ্ছি, ভিডিও কবে বানাচ্ছি, আজকের এই ভিডিওতে দেখতে পারবে। তো ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। হ্যালো বন্ধুরা, আমি যাচ্ছি উনিশে ডিসেম্বর শুক্রবার বাবরি মসজিদ দেখার জন্য। তোমরা আমাকে দেখতে পাবে উনিশে ডিসেম্বর শুক্রবার। আমি সেকেন্ড জুমা নামাজ পড়বো বাবরি মসজিদে। আর সেকেন্ড জুমা বাবরি মসজিদে কতগুলো লোক আসছে, কত লাখ লোক হচ্ছে, পুরো ভিডিও দেখতে পাবে আমার এই চ্যানেলে মোহাম্মদ জুবাইর অফিসিয়ালে। যারা এখনো সাবস্ক্রাইব করনি, মোহাম্মদ জুবাইর অফিসিয়াল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। কেননা আমি বাবরি মসজিদ আমার কিছুটা কিলোমিটার দূরে হচ্ছে, তো আমি কয়েকদিন পর পর যে ভিডিও বানাতে পারবো দেখতে পারবে তোমরা। তো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আমি যাচ্ছি উনিশে ডিসেম্বর শুক্রবার, দেখা হচ্ছে উনিশে December. Tata, bye bye, nice to meet you, আল্লাহ হাফেজ।